হ্যালো বন্ধুরা, তো আজকে খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ টেবিলের মধ্যে হরেক রকম খাবার দাবার। তো এই যে আজকে টেবিলে আমরা দুজন রয়েছি, মা রয়েছে, ছেলে ওই পাশে রয়েছে, দুজন ওই পাশে ক্যামেরার ওই পাশে, আর আমরা ক্যামেরার সামনে। তো ভাত বেড়ে নিয়েছি, এই যে ছেলে পেঁপে সেদ্ধ খাবে, ওকে দিল। আর এই যে আমিও আবার ভাতটা বেড়ে নিচ্ছি আমারটা। তোমরা কিন্তু পুরো ভিডিওটা সবাই দেখবে, ঠিক আছে? এ না হাঁড়িটা একটু রাখো তো এখানে। তো চলো ফার্স্টে কি দিয়ে খাওয়া দাওয়া করছি তোমাদেরকে দেখাই। এই যে ফার্স্টেই রয়েছে তোমার কলমি শাক ভাজা, এই যে দিয়ে দিলাম। এই যে মাকে দিচ্ছি কলমি শাক ভাজা। তুই নিবি এখন?
হুম, দিদা ভালো হয়েছে কলমি শাক, একটু বেশি করে দাও।
একটা লেবু দিও আমাকে।
বেশি করে দেবো, দেবো দেবো,
তোর বেগুন ভাজাটা নিয়ে নে,
অবশ্যই।
নেবো নেবো দেবো ওরে দেবো দেবো
বেগুন ভাজাটা নিয়ে নে।
হুম।
দেবো আমি দেবো।
ও নেবে, ও নেবে।
মা দেবে, মা দেবে।
আমার লেবু দিও একটা, হ্যাঁ।
এই যে দিয়ে দিলাম লেবু। তুমি নেবে একটা লেবু? সোনা তুই লেবু নিবি?
হুম হুম, নেবো তো।
হুম।
এই নে হাত পাত। শাকটা খেয়ে ফেলে এখন সবাই। হ্যাঁ, শাকটা রেখে লাভ নেই। একটু দেবো তোমায়, দেবো তোকে, দেবো আরো।
ওকে দাও, আমাকে দাও, দুজনকে দাও। ও তো চেয়েছিল।
ওকে দিলাম তো অনেকটা আমি। এই যে শাক ভাজা শেষ করে দিলাম। রাতের বেলা শাক ভাজা খেতে ভালো লাগে না তাই। আর বেগুন ভাজাটা তুই খেয়ে নে,
দাও।
আর ডাল। তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
ঝাল হয়েছে নাকি?
পেঁপে সিদ্ধটা লঙ্কা দিয়ে মেখেছো না?
পেঁপে শুধু শুধু লঙ্কা দিতে হয় একটু। তেল দিয়েছিলাম, সরষের তেল।
ভালো হয়েছে পেঁপে সিদ্ধটা।
ওটার মধ্যে দুটো পাঁপড় আছে, নিয়ে নিস।
বাবা, তোর খাওয়াটা তো হেভি জমে যাবে আজকে।
তোমার খাওয়া জমবে না? তোমার খাওয়া তো প্রতিদিনই জমে যায়।
হুম, এখানে লবণ রাখুনি।
হুম।
বন্ধুরা, তোমরা কে কে কলমি শাক খেতে ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করবে। সাথে একটু লেবু, লেবুটা অতটা ই নেই না,
হুম, রস নেই।
রস নেই।
নেক্সট কি আছে?
হুম,
নেক্সট কি
নেক্সট কি ডাল খাবার তুমি নাকি?
দাও, অল্প এক চামচ।
এক হাতা দিয়ে দিই, অত ডালে না নেই কখনো, এক চামচই দেবো।
ঠিক আছে, আর না
অতটা ডাল এক খেতে পারবে?
পরে খাবে না।
একটু দাও বাবাকে, একটু দাও।
হুম, দিলাম তো।
দু রকম মাছ আছে।
মাছ আছে না দু রকম।
আচ্ছা আচ্ছা,
ভাতটা শক্ত হয়ে গেছে।
শক্ত হয়েছে।
এই যে বন্ধুরা, আজকে হচ্ছে কচু দিয়ে, এটা হচ্ছে তোমার কাতলা মাছ। কি দেবো, পেটির মাছ?
না, আমাকে তো না পরে দেবে, আমাকে আগে ওইটা দেবে। তুমি ওটা মাকে দাও।
তোমার কি পেটি দেবো?
তুই নিচ্ছিস? মা দেবে না?
না না, নিক না, নিক।
নেবো।
হ্যাঁ
ভাত
ব্যাস।
দূরে বসছিস তো, আমি
আচ্ছা, আর বন্ধুরা এই যে আর করে নিয়েছি হচ্ছে পার্শে মাছ, ঠিক আছে?
দাও, আমি তাহলে পাঁচশো মাছটা খাবো।
এনে আবার পার্শে মাছটা আগে খাবে, তাহলে পার্শে মাছটা আগেই দিয়ে নিই, পরে খাবে ওই মাছটা।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। আর না, গেবি না, গেবি না, গেবি না, গেবি না,
ঝোল টোল লাগবে না? সর্ষে পোস্ত আছে, খাও না।
না দিও না এখন অতটা। আমি আগে এটা দিয়ে খেতে লাগি না, লাগলে নিয়ে নিয়েছি।
আবার হ্যালো হ্যালো হচ্ছে। ভাত নিবি?
না না, ভাত নেবো।
হুম।
বেগুন আমি সব নিয়ে নেবো, তোমার নেবা নেবা তুমি দেখ।
নিয়ে নে।
মাছ মাছটা এখনো ভালো।
হুম,
সুন্দর মাছটা। ঢেলে নে, ঢেলে নে। থালাটা এখানে দাও তো, কাঁটাটা ফেলি।
কোনটা?
থালাটা।
আজকে খুব জোর খিদে পেয়েছে, ওই জন্য খুব তাড়াতাড়ি খাচ্ছি আর খুব কম কথা বলে।
কম কত কথা বলছো,
কোথায় বলছি কথা? সবাই তো খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ।
বলো। রান- রান্না তো ভালোই হয়েছে। হুম, আজকে রান্নাটা, মাছটা খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছে। মাছটা খাও। আমি পাঁচ আমি পাঁচটা দিই তো, পাঁচটা।
খাবো, দাঁড়াও আগে ওইটা খেতে তো। খাও।
সোনা ভাত নে।
নিবি না? তাড়াহুড়ো করছিস কেন? কোথায় যাবি?
বন্ধুরা এবার নিয়ে নিচ্ছে হচ্ছে পার্শে মাছ। আমি তোমায় দেবো পাশে।
দে।
কাতলা মাছটাও তো ভালোই রয়েছে, কাতলা মাছটাও ভালোই লাগছে, কিছু হয়নি মাছটা।
অতগুলো দিস না, আর দিবি না।
পড়লো নাকি? ঝোল নেবো?
না,
ভাত নেওয়া কটা? তুমি ভাত নেওয়া না?
অল্প দাও দাও,
হাঁড়িটা নিয়ে আসো এখানে। ওই ওই ওইটা সরিয়ে দাও, আবার খাবে না, নাহলে আবার নকশা করবে। আস্তে আস্তে অল্প
অল্প দাও, এক চামচ অল্প, ব্যাস ঠিক আছে।
আর দিবি না।
আর একটু নাও ভাত, নাও। ওইটা সরাও হাঁড়িটা, ইটা।
ওখানে ঝোলটা তো মাছে করে না।
এসো না, তখন তুই ক্যামেরা দেখেছিলিস? ঠিক আছে।
ভালোই লাগছে মাছটা। তুমি ওই মাছ নেবে না? হুম,
এটা পাঁচটা খেলাম তো।
ওই এইটা
পেটটা দেখছো, পেটটা চর্বি কি?
ওই মাছ আর নেবা?
থাক, আর পরে খাবো, রাত্রে খাবো।
মাছ পাবো।
এখন খেলে কেন রাতে বেশি খেতে পারবে না, এটার মধ্যে জল দাও।
একটা দাও। খেতে বসে এক গ্লাস জল খাবো, খাওয়ার পরে জল খাওয়ার চেষ্টা করবো। এখন অল্প অল্প খেতে হয়। আমার আগে লাগবে, এখন আমি অভ্যাস করছি। পার্শে মাছটা খুব সুন্দর রান্না হয়েছে, ভালো হয়েছে খুব রান্না পার্শে মাছটা, ঠিক আছে।
রান্না করতে অনেক সময়, খেতে টাইম লাগে।
হুম, রান্না করতে টাইম লাগে, খেতে টাইম লাগে না, তৈরি করাটাই মেন।
কচু তরকারিটাও ভালো লাগছে আজকে, সেদিনকে ভালো লাগছে না, আজকে।
ওই তো তুমি শিং মাছ দিয়ে হয়েছিল, শিং মাছ দিয়ে তো ভালো লাগে না, আমি তো খাইনি।
কচুটাকে খাও, দু পিস কচু নাও, ভালো হয়েছে দেখো,
একটা দাও, এক
গলে গেছে একদম।
বিস্কুট আর গুড়টা ভিতরে ঢুকিয়ে রাখবে।
ওইখানে রেখেছো? ভাম বিড়াল আসবে কিন্তু।
ছাদে আসে খোঁজে, বিড়াল এটা সেটা খোঁজে।
গামলা নিয়ে আসছিস উপরে?
গামলা উপরে আছে না তো,
তা গামলা কই গেল?
ঘরে তো আছে।
হুম।
ঠিক আছে, পরে দেখা যাবে। হ্যাঁ,
তো বন্ধুরা খাওয়া দাওয়া দেখো কমপ্লিট, এরও কমপ্লিট, আমারও কমপ্লিট। তো দারুণ খেলাম।
তুমি তুমি কমপ্লিট হয়নি এখনো?
হ্যাঁ ওইটা কাটা, তো ভালোই খেলাম, একদম দারুণ খেয়েছি।
আচ্ছা,
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্টে লিখবে কিন্তু।
খুব সুন্দর খেলাম।
হ্যাঁ, যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর পুরো ভিডিও দেখবে, পারলে একটু শেয়ার করো। তো চলো কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে?
টাটা।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। চলো টাটা।
আমি আমি টাটা দিয়ে দিয়েছি আগে।